প্রিয় বন্ধুরা, আজকে এমন একটি সরকারি জবের কথা বলবো যেটার আর স্যালারি তো অনেক বেশি, কিন্তু কম্পিটিশান সেরকমভাবে নেই, কারণ অনেকেই আবেদন করে না, অনেকেই জানে না। এই মুহূর্তে আবেদন চলছে, অফিসিয়াল নোটিশও বেরিয়ে গেছে। এ মানে বুঝতেই পারছো, ভালো একটা জব যেখানে গোয়া বিভিন্ন যে সি জোনগুলো রয়েছে এ সেখানে কিন্তু এই জব রয়েছে, একদম সরকারি জব, পিওর অফিসিয়াল নোটিশ সহ সমস্তটা এক্সপ্লেন করব। কাজেই সম্পূর্ণ ভিডিওটা দেখো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই কি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই বলে রাখি, এটা কিন্তু এনআইও, ঠিক আছে, এনআইও এর তরফ থেকে কিন্তু এই অফিসিয়াল নোটিশ বেরিয়েছে, এ যেটা হচ্ছে তোমাদের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশনোগ্রাফি, ঠিক আছে। তো এই তরফ থেকে কিন্তু ডিপার্টমেন্ট তরফ থেকে দেওয়া হয়েছে। পোস্ট কি দেখো, এখানে পোস্টের কথা যদি বলি কি জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, জুনিয়র স্টেনোগ্রাফার, মানে অ্যাজ এ টাইপিস্টও তুমি কিন্তু কাজ করতে পারবে। এখানে আমি একটু ডিটেলসে যদি তোমাদের বলি, এখানে কিন্তু পোস্ট ও দুটো ভেরিয়েন্ট রয়েছে, এছাড়াও একাধিক রয়েছে, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। কোয়ালিফিকেশনের কথা যদি বলি, টুয়েলভ পাস, প্লেইন যদি টুয়েলভ পাস তুমি করে থাকো তাহলে তোমরা আবেদন করতে পারবে। এছাড়া কেউ যদি ধরো টেন পাস করো, টেন পাসের পরে তিন বছরের যে কোনো ডিপ্লোমা যদি করে থাকো তাহলে সেটা টুয়েলভ পাসের বরাবর মানা হবে, তাহলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবো। মিনিমাম টুয়েলভ পাস কিন্তু তোমাদের কোয়ালিফিকেশান লাগবে এই সরকারি চাকরি করার জন্য। এক্ষেত্রে অ্যাপ্লাই ডেট কি, অ্যাপ্লাই কিন্তু রীতিমতো শুরু হয়ে গেছে এ ছাব্বিশ তারিখ থেকে, এবং এই পরের মাসের কি হচ্ছে চব্বিশে জুন পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে, কোনো রকম সমস্যা নেই। এদের অফিস কোথায় কোথায় আছে? গোয়াতে আছে, মুম্বাই আছে, কোচি আছে, বিশাখাপত্তনম আছে। তো এখানে যে কোনো অফিসে কিন্তু তোমাদের চাকরি হতে পারে। আবার বলছি, এটা কিন্তু সরকারি গভর্নমেন্ট চাকরি, ঠিক আছে, সরকারি চাকরি, এই সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি। তো এখানে যদি দেখো, ও এখানে পোস্টের কথা বললাম, এজ কি রয়েছে, এজ আঠেরো থেকে এ আঠাশ রয়েছে, এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্টের জুনিয়র স্টেনোগ্রাফার অর্থাৎ স্টেনোগ্রাফার অর্থাৎ টাইপিস্টের যদি বলো তাহলে আঠেরো থেকে সাতাশ। স্যালারি যদি বলি এ ছত্রিশ হাজার দুশো কুড়ি, ই সাতচল্লিশ হাজার চারশো পনেরো, এবং এই স্যালারি কিন্তু একাশি হাজার পর্যন্ত যায়। অফিসিয়াল নোটিশে গিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। তারপরে এখানে যদি দেখো যে ফি কত লাগবে আবেদন করতে গেলে, তোমাদের টোটাল ফি কত লাগবে আবেদন যদি করতে যাও, তোমরা যদি ওবিসি হও বা আনরিজার্ভ হয় অর্থাৎ জেনারেল হও, জেনারেল কাস্টের হও, ইডাব্লিউএস হও, তাহলে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য পাঁচশো টাকা আবেদন লাগ ফি তোমাকে করতে হবে। আবেদন করার জন্য তোমাদের পাঁচশো টাকা লাগবে। কিন্তু কেউ যদি তোমরা ফিমেল ক্যান্ডিডেট হও অর্থাৎ মেয়ে হও, ফিমেল ক্যান্ডিডেট হও, এসটি হও, এসসি হও, এসটি হও, তাহলে কিন্তু কোনো রকম টাকা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। জেনারেল বা ওবিসি বা ইডাব্লিউএসদের জন্য পাঁচশো টাকার বাদ বাকি যারা মেয়ে রয়েছে প্রত্যেকে, প্রত্যেকটি মেয়ের যে ক্যাটাগরি হোক না কেন কোনো রকম টাকা লাগবে না, এবং এসসি এসটিদের জন্য কোনো রকম টাকা লাগছে না। সিলেকশন প্রসিডিওর কি দেখো, এখানে এক্সাম কিন্তু দেখতে পাচ্ছ, এক্সাম কিন্তু এখানে এ তোমার তোমার জুনিয়র অ্যাসিস্ট্যান্টের জন্য অ্যাসিস্ট্যান্টের জন্য বলি যদি, দেখো এখানে দেখতে পাচ্ছ যে সাবজেক্ট রয়েছে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, ঠিক আছে? মেন্টাল অ্যাবিলিটি টেস্ট একশো নম্বরের হবে, এ যেখানে কি হচ্ছে নব্বই মিনিট তোমরা সময় পাবে এবং ম্যাক্সিমাম মার্কস হচ্ছে মানে ম্যাক্সিমাম কি হচ্ছে মার্কস টু হান্ড্রেড এর অ্যাকচুয়ালি হবে, মানে দু একটা কোশ্চেনের জন্য দুই করে, এখানে কোনো রকম নেগেটিভ মার্কিং কিন্তু নেই। এবং পেপার ওয়ানের পরে তোমাদের পেপার টু হবে, যে যেটাও এক ঘন্টার হবে, মানে পেপার ওয়ান হবে নব্বই মিনিটের, একশোটা কোশ্চেন থাকবে এ মেন্টাল অ্যাবিলিটি টেস্ট থেকে প্রত্যেকটায় দু দু নম্বর করে টোটাল দুশো নম্বরের পরীক্ষা হবে, যেটা নব্বই মিনিট মানে এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে তোমাকে কমপ্লিট করতে হবে এবং কোনো রকম নেগেটিভ মার্কিং এখানে থাকবে না। কিন্তু পার্ট পেপার টু এর কথা যদি বলি, এক ঘন্টার পরীক্ষা হবে, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, পঞ্চাশ পঞ্চাশ করে এ পঞ্চাশ পঞ্চাশ করে টোটাল একশোটা না একশো ওটা কোশ্চেন থাকবে এ এবং এখানে তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের জন্য তিন নাম্বার করে থাকবে। একটা কোশ্চেন যদি সঠিক দাও তিন নম্বর তুমি পাবে। মোট কথা পঞ্চাশটার জন্য জেনারেল অ্যাওয়ারনেসে দেড়শো নম্বরের পরীক্ষা এবং ইংলিশেও পঞ্চাশটার জন্য তিন করে দেড়শো নম্বরের পরীক্ষা হবে, টোটাল তিনশো নম্বরের পরীক্ষা। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, এক নম্বর যদি ভুল করো তাহলে এক নম্বর করে তোমার মাইনাস হবে, আর যদি ঠিক করো তাহলে তিন নম্বর করে প্লাস হবে। তো এই দুটো হচ্ছে সিলেকশন প্রসেস এবং তারপরে এ তোমাকে টাইপিং টেস্ট দিতে হবে, ঠিক আছে? এ এরপরে এ ধরো তুমি অ্যাজ এ স্টেনোগ্রাফার জব করতে চাইছো, তাহলে কিন্তু তোমাদের এর কোনো রকম ম্যাথামেটিক্সের কোনো ব্যাপার নেই, এখানে মেন্টাল এবিলিটি টেস্ট দেওয়ার দরকার নেই, জাস্ট দুশো নম্বরে তোমাদের পরীক্ষা হবে। জেনারেল ইন্টেলিজেন্স আর রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেস আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং কম্পোজিশনের এর পরীক্ষা হবে, যেখানে পঞ্চাশটা কোশ্চেন থাকবে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে, এ জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটা থাকবে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং কম্পোজিশন থেকে একশোটা, টোটাল দুশো নম্বরের পরীক্ষা হবে। দেখতে পাচ্ছ ও নেগেটিভ মার্কিং এখানে রয়েছে, যদি প্রত্যেকটা ভুল অ্যান্সার দাও, চারটে ভুল অ্যান্সার দাও তাহলে এক নম্বর করে কাটা যাবে। এই হচ্ছে ব্যাপার। তো আমি এখানে অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের এখানে দেখতে পাচ্ছ অফিসিয়ালভাবে তোমাদের যেটা বললাম যে ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে, মানে জুলাই মাসের চব্বিশ তারিখ পর্যন্ত ফর্ম চলবে। এবং এখানে এ তোমরা যদি দেখো ও সমস্ত ডিটেলস দেওয়া আছে, পোস্ট দেওয়া আছে, দুটো পোস্ট রয়েছে আমি যেটা বললাম, একটা হচ্ছে এ অ্যাসিস্ট্যান্টের পোস্ট রয়েছে, একটা হচ্ছে স্টেনোগ্রাফারের পোস্ট রয়েছে, ঠিক আছে। এ যেখানে দেখতে পাচ্ছ কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কি রয়েছে, আঠাশ বছর পর্যন্ত তোমরা যারা অ্যাসিস্ট্যান্টের জন্য অ্যাপ্লাই আঠারো থেকে আঠাশ, এবং এসসি এসটি ওবিসির জন্য এক্সট্রা ছাড়ও রয়েছে তোমরা জানো। এ গ্রুপ সি এর আন্ডারেই পড়ছে, যেখানে কত ছত্রিশ হাজার দুশো কুড়ি টাকা তোমাদের স্যালারি রয়েছে। এবং এখানে গ্রুপ সি এর মধ্যে এ পড়ছে স্টেনোগ্রাফার, জুনিয়র স্টেনোগ্রাফার, আর এখানে তোমার পোস্ট রয়েছে এ সাতচল্লিশ হাজার চারশো পনেরো পনেরো, ঠিক আছে। এ তারপরে এ তোমরা এখান থেকে যদি দেখো নিচে এখানে সমস্ত ডিটেলস কিন্তু তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে। এ তারপরে এ এখানে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান যেটা বললাম টুয়েলভ পাস তোমাদের লাগবে, এ ten plus two twelve pass তোমাদের লাগবে। এছাড়া যদি তোমরা তিন বছরের করো, টেন মাধ্যমিকের পর ডিপ্লোমা করো, সেটাও টুয়েলভের এর কাছাকাছি ধরা হবে, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছ সমস্ত ও ডিটেলস এবং যেটা বললাম পাঁচশো টাকা তোমাদের ফি দিতে হবে। এবং তোমাদের এর এজের কথা যদি বলি, দেখতে পাচ্ছ এখানে আঠেরো আঠারো মিনিমাম এজ লাগবে, যেটা চব্বিশ ছয় দু হাজার পঁচিশের মধ্যে আঠেরো হতে হবে। এবং ম্যাক্সিমাম এজের কথা যদি বলি, এই সাতাশ আঠাশ তোমাদের আগেই বললাম। তারপরে এখানে যদি যাও, এখানে সমস্ত ডিটেলস এখানে দেখতে পারবে কি কি ছাড় রয়েছে। এসসি এসটির জন্য পাঁচ বছরের ছাড়, পিডাব্লিউ এর জন্য দশ বছরের ছাড়, আর তারপরে এখানে এ এক্স সার্ভিসম্যানের জন্য তিন বছরের ছাড়, ঠিক আছে, এ ওবিসির জন্য তিন বছরের ছাড়, এগুলো কিন্তু ডিটেলসে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তারপরে এখানে যেটা বললাম তোমাদের সিলেকশন প্রসেস, ঠিক আছে, এ অ্যাসিস্ট্যান্টের জন্য দেখতে পাচ্ছ পেপার ওয়ান পেপার টু তোমাদের দিতে হবে, এ তোমাদের আগেই বললাম কী কী থাকবে। এবং তারপরে তোমাদের টাইপিং দিতে হবে। এবং তোমরা যদি অ্যাজ স্টেনোগ্রাফার পোস্টের জন্য করতে চাও তাহলে দুশো নম্বরের এর কী হচ্ছে এ পরীক্ষা দিতে হবে, যেখানে পঞ্চাশ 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 আর একশো, টোটাল দুশো নম্বরের পরীক্ষা দিতে হবে বললাম। এবং তারপরে স্টেনোগ্রাফারের ক্ষেত্রে স্কিল টেস্ট অর্থাৎ টাইপিং টেস্ট এখানে দেখতে পাচ্ছ ইংলিশে ও বাংলার ক্ষেত্রে কত ওয়ার্ডের কত মিনিটের মধ্যে করতে হবে ডিটেলস দিয়ে দেওয়া আছে। তো এই হচ্ছে পুরো ব্যাপার। তোমরা অফিসিয়াল ওয়েবসাইট কি হচ্ছে W W W dot N I O dot R E S dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি আবেদন করতে পারবে। আবেদন করার কথা যদি বলি, প্রথমে তোমাদের এখানে দেখতে পাচ্ছ ও প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, এর তারপরে তোমাদের প্রাইমারি ডিটেলস দিতে হবে, সিলেকশান দিতে হবে, পোস্ট কোড দিতে হবে, পোস্ট কোড ওখান থেকে পেয়ে যাবে। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই মানে অ্যাপ্লিকেশনের তোমার লিঙ্ক এবং তোমাদের হচ্ছে পিডিএফ পেয়ে যাবে, এ ঠিক আছে। এবং তোমার সার্টিফিকেট ডিটেলস দিতে হবে, পেমেন্ট যদি তুমি অ্যাপ্লিকেবল হও, মানে আনরিজার্ভ হও বা তুমি হচ্ছে ওবিসি হও, তাহলে তোমাকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে, আদারওয়াইজ কোনো রকম টাকা লাগবে না। এবং আধার ডিটেলস দিয়ে প্রিন্ট করে নিতে হবে, ঠিক আছে। এ তারপরে এখান থেকে দেখতে পাচ্ছ কেমনভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন প্রসেস জাস্ট এখান থেকে গিয়ে এই যে ওয়েবসাইটে গিয়ে এ এই যে ক্লিক here কথাটি দেখতে পাচ্ছ, এখানে গিয়ে এ ক্লিক করতে হবে এ এবং রেজিস্ট্রেশন এখান দিয়ে কিন্তু করে নিতে হবে, সমস্ত ডিটেলসও এখানে দিয়ে দেওয়া আছে। এই হচ্ছে সম্পূর্ণ প্রসিডিওর এবং লিঙ্ক আমি টেলিগ্রামে দিয়ে রাখবো, ও সরাসরি টেলিগ্রামে গিয়ে তোমরা এখনই অ্যাপ্লাই করতে পারো। সম্পূর্ণ ডিটেলস বললাম। এখনও যদি কোনো রকম জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই ও আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।